শেখ হাসিনা ও পরিবারের বিরুদ্ধে ACC রায়কে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়েছেন যুক্তরাজ্য বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সভাপতি ব্যারিস্টার মনিরুল ইসলাম ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার সঞ্জয় কুমার। তাদের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। বাংলাদেশ বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ যুক্তরাজ্য দুর্নীতি দমন কমিশন ACC কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন Sheikh Rehana, British MP Tulip Siddiq সহ আরও কয়েকজনের বিরুদ্ধে প্রদত্ত আদালতের রায়কে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সংগঠনটি বলছে, এই রায় ন্যায় বিচারের চরম ব্যর্থতা এবং ACC-কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের একটি স্পষ্ট উদাহরণ। সংগঠনের বিবৃতিতে বলা হয়েছে, ভূমি বরাদ্দ সংক্রান্ত যে অভিযোগগুলো ACC উপস্থাপন করেছে, সেগুলোর কোনোটিতেই বিশ্বাসযোগ্য বা প্রামাণিক প্রমাণ ছিল না। ব্যক্তিগত লাভ বা আর্থিক অপরাধের কোনো নিশ্চিত উপাদান না থাকা সত্ত্বেও তাদের অনুপস্থিতিতে দণ্ড দেওয়া হয়েছে, যা ন্যায্য বিচার পাওয়ার সাংবিধানিক অধিকারের সরাসরি লঙ্ঘন বলে মন্তব্য করছে সংগঠনটি। বিবৃতিতে আরও উল্লেখ করা হয় যে ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ACC এর কার্যক্রম স্পষ্টভাবে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের টার্গেট করে পরিচালিত হচ্ছে। সাবেক মন্ত্রী থেকে শুরু করে শেখ হাসিনার পরিবারের সদস্যরা পর্যন্ত মামলার প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হলেও অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠদের বিরুদ্ধে অভিযোগগুলো উপেক্ষিত রয়েছে। সংগঠনটি অভিযোগ করে যে নোবেল বিজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে দ্রুত মামলা, আদালত পরিবর্তন, সময়সীমা চাপিয়ে দেওয়া এবং আইনজীবী ছাড়াই রায় প্রদানের মতো কর্মকাণ্ডের মাধ্যমে বিচার ব্যবস্থাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে। একজন ব্রিটিশ সংসদ সদস্যের অনুপস্থিতিতে দোষী সাব্যস্ত হওয়ার ঘটনাকে সংগঠনটি বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে গুরুতর প্রশ্ন তৈরি করেছে বলে মন্তব্য করেছেন। এর ফলে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এবং আন্তর্জাতিক ভাবমূর্তি ঝুঁকির মুখে পড়বে বলেও তারা সতর্ক করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে চলমান আইনি প্রক্রিয়াটি রাজনৈতিক দমন-পীড়নের অংশ, যার উদ্দেশ্য আওয়ামী লীগকে দুর্বল করে দেশের গণতান্ত্রিক কাঠামোকে স্তব্ধ করা। বাংলাদেশ বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ যুক্তরাজ্য রায়কে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে অবিলম্বে রায় স্থগিত, মামলার স্বাধীন ও নিরপেক্ষ পর্যালোচনা এবং অভিযুক্ত সকলের পূর্ণ আইনি অধিকার পুনর্বহালের দাবি জানিয়েছেন।